গুড মর্নিং সবাইকে। আজকের চাকরির খবর সন্ধানে প্রত্যেককে স্বাগত জানাই আমাদের YouTube channel A Unique Strength Reveal-এর পক্ষ থেকে। আজকের জব নোটিফিকেশনটি একটি আর্জেন্ট বেসিস জব নোটিফিকেশন বের হয়েছে। এই নোটিফিকেশনটা আমার কাছে অনেকক্ষণ সময় বা অনেকটা সময় পরে এসেছে, তার জন্য আমি তোমাদেরকে পাঠাতে বা দিতে আমার অসুবিধা হয়েছে। তো আমার কাছে যেহেতু ইনফরমেশনটা দেরিতে এসেছে, তো তার পরেও আমি তোমাদেরকে এটা শেয়ার করছি। তোমরা যদি পারো এই ইন্টারভিউটা আজকে দিতে, তাহলে তো প্রত্যেকের জন্য খুবই ভালো। কারণ কেন, এটা আর্জেন্ট বেসিসে স্টাফ রিক্রুট করা হবে, যেটা হচ্ছে ILS হসপিটালে ICU staff nurse recruit করা হবে। এবং এখানে তোমরা যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটরা আছো, তোমাদের কিন্তু প্রাধান্য দেওয়া হবে। তোমরা যারা আইসিইউর উপর বিশেষ এক্সপিরিয়েন্স আছে বা বিভিন্ন জায়গায় কাজ করছো, এক্সপিরিয়েন্স আছে, তোমাদের কিন্তু এখানে প্রাধান্য দেওয়া হবে যাদের ICU এক্সপিরিয়েন্স আছে। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে রেখেছি, তোমরা যারা এই আর্জেন্ট বেসিসে ইন্টারভিউটা দিতে চাও, তোমরা ত্রিপুরার যেখান থেকে হও না কেন, বেশি দূরে বা অন্যান্য ডিস্ট্রিক্ট হলে তো তোমাদের অসুবিধা হবে, তোমরা যারা কাছে আছো তোমরা ইন্টারভিউটা দিতে পারবে। তোমরা আজই বলতে এখনই তোমাদের সিভি বায়োডাটা রেডি করে এবং তোমাদের এই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কন্ট্যাক্ট করে তোমরা আজই চলে আসো। কারণ কেন, এই ইন্টারভিউটা কিন্তু আজই হবে। তোমরা চেষ্টা করো 10টার মধ্যে আসার, বা 10টা বা 11টার মধ্যে বা তার আগে আসার, তাহলে কিন্তু খুবই হেল্প হবে। আর আমি তোমাদেরকে বলবো, তোমরা যতটুকু পারো এই জব নোটিফিকেশানটা তোমরা চারিদিকে শেয়ার করে দাও তোমাদের ভাই বন্ধু ফ্রেন্ডসদের কাছে, যেন তারা এই ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে পারে, যারা বিভিন্ন দিন ধরে বিভিন্ন জায়গায় চাকরি খুঁজছে বা চাকরির জন্য ট্রাই করছিল। তো আশা করি তোমরা সবাই এতটুকু বুঝতে পেরে গেছো। তো তাহলে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিত্য নতুন জব নোটিফিকেশনের জন্য আমাদের সাথে থাকো। আমরা চেষ্টা করছি তোমাদের জন্য সরকারি, বেসরকারি, স্থায়ী, অস্থায়ী বিভিন্ন চাকরির খবর নিয়ে আসতে।